আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Help for Electricity in Bangladesh হ্যাবের পক্ষ থেকে সকলকে স্বাগতম। আমরা আজকে একটা স্পটে আসছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা কোনো নদী বা সাগরের মোহনা না, এটা একটা আবাসিক এলাকা। এই আবাসিক এলাকায় একটা দেখতে পাচ্ছেন একটা খুঁটি, ভ্যানের ধাক্কায়, পিছন দিকে ধাক্কায় খুঁটিটা ভেঙে গেছে। ওই খুঁটিটা তদন্তের জন্য আসছি আমরা, যে কি পরিমাণ ক্ষতি হয়েছে, ক্ষয়ক্ষতি হয়েছে। তো দেখা যাচ্ছে যে খুঁটিটা মোটামুটি পুরোটাই ভেঙে গেছে, হালকার উপর আটকে আছে এবং খুঁটিটা একটা বিল্ডিংয়ের সাথে ঠেসে আছে। আপনারা দেখতে পাচ্ছেন যে কাভার্ড ভ্যানটা এখানে আটকানো আছে, যে কাভার্ড ভ্যানটার কারণে খুঁটিটা ভেঙে গেছে। তো আমরা মূলত খুঁটিটা পরিবর্তনের কাজ হবে পরে। আপনারা দেখতে পাচ্ছেন বিশাল জায়গা জুড়ে পানি জমে আছে। এগুলা কোনো বৃষ্টির পানি না, এটা হচ্ছে এখানে বছরে বারো মাসই আপনার পানি জমে থাকে, অল টাইম পানি জমে থাকে। এগুলা হচ্ছে কিছু ইন্ডাস্ট্রির বর্জ্য বর্জ্য পানি আছে, আর কিছু হচ্ছে আবাসিক নোংরা পানি। সব মিলিয়ে এই এলাকাটা মোটামুটি বছরে বারো মাসই পানির নিচে থাকে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে খুঁটিটা যেহেতু বিল্ডিংয়ের সাথে হেলে আছে এবং খুঁটি পরিবর্তনের জন্য ঠিকাদারের সহায়তাও প্রয়োজন নতুন খুঁটি প্রতিস্থাপন করতে। তো সেক্ষেত্রে মোটামুটি বেশ বেশ কিছু সময় লাগবে। তো আমরা চেষ্টা করতেছি যে আপাতত যতটুকুতে আছে ততটুকুতে যদি লাইনটা চালু করে দেওয়া যায় তো ওই সময়টা পর্যন্ত গ্রাহক বিদ্যুৎ পাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের বিদ্যুৎ কর্মী অলরেডি খুঁটির উপর উঠে গেছে এবং তাকে নিচে থেকে অন্য একজন বিদ্যুৎ কর্মী সহায়তা করতেছেন। ওনার কিছু তার প্রয়োজন, কারণ এটা এখন গ্রাউন্ডিং, অস্থায়ী গ্রাউন্ডিং করা হচ্ছে, কারণ আমরা নিচে থেকে ইয়াটা ফেলে দিয়েছি, অর্থাৎ কানেকশনটা কেটে দিয়েছি। এখন আমাদের লক্ষ্য হচ্ছে যে জাম্পারিং যেটা আছে সে জাম্পারিংটা আমরা খুলে দেব। খুলে দেওয়ার পরে লাইনটা নিরাপদ করে লাইনটা চালু করা যাবে। যেহেতু খুঁটিটা পরিবর্তন করতে বেশ কিছু সময় প্রয়োজন, কারণ খুঁটিটা অনেক দূর থেকে নতুন খুঁটি নিয়ে আসা হবে এবং নতুন খুঁটি আনার পরেই ঠিকাদারের মাধ্যমে খুঁটিটা চেঞ্জ করা হবে। তো সে পর্যন্ত যাতে গ্রাহক বিদ্যুৎ সেবা প্রাপ্ত হয় সেজন্য আমাদের চেষ্টা যে মেন লাইন থেকে যে জাম্পারিংটা ওই ট্রান্সফরমার পঁচাত্তর কেভি ট্রান্সফরমার দশ কেভি ট্রান্সফরমারের মাধ্যমে লাইন ডিস্ট্রিবিউশন হয়েছে, সেই লাইনটা আমরা আপাতত বিচ্ছিন্ন করে দেব। এতে অল্প কিছু সংখ্যক গ্রাহক বন্ধ থাকবে আর বাকি সকল গ্রাহক চালু থাকবে। যেহেতু এখন লাইন টোটালটাই বন্ধ, কারণ হচ্ছে খুঁটি ভাঙ্গার কারণে এটা এখন ঝুঁকিপূর্ণ হয়ে গেছে, সে কারণে আমরা এখন পুরাটা লাইন বন্ধ, প্রায় তেরো চোদ্দো হাজার গ্রাহক বন্ধ আছে। তা আমরা আপাতত সেই ম্যাক্সিমাম গ্রাহককে যাতে বিদ্যুৎ সেবা দেওয়া যায় সেজন্য আমরা চেষ্টা করতেছি। তো আমাদের বিদ্যুৎ কর্মীরা বৃষ্টির মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মাঝে মাঝেও কাজ চলমান আছে যাতে দ্রুত সময়ের মধ্যে লাইনটা নিরাপদ করে চালু করা যায়। তো এখন কাটার তোলা হচ্ছে, বোল্ট কাটার, বোল্ট কাটার দিয়ে, কারণ যে জাম্পারিংটা আছে সে জাম্পারিংটা হাতে খোলা যাচ্ছে না, যার কারণে এটা কেটে আলাদা করা হবে। মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন যে বোল্ট কাটার দিয়ে জাম্পারিংয়ের তারটা কাটা হচ্ছে। এরপরে আমরা কাটা শেষ হলে আমরা মোটামুটি লাইনটা চালু করা যাবে। লাইন চালু করলে গ্রাহককে, ম্যাক্সিমাম গ্রাহককে বিদ্যুৎ দেওয়া যাবে। শুধুমাত্র আট থেকে দশজন গ্রাহক বিদ্যুৎ বন্ধ থাকবে। আপনারা দেখতে পাচ্ছেন আর কিছু শিল্প গ্রাহক আছে, ওনার বন্ধ থাকবে। তো মোটামুটি আমাদের সেই জাম্পারিং কাটার কাজ শেষ। এখন কাজ শেষে আমরা লাইন চালুর ব্যবস্থা করব। আর মোটামুটি এই এলাকাটা সবসময় পানির নিচে থাকে, এই জন্য কাজ করা বেশ দুরূহ। তো আশা করি কর্তৃপক্ষ এই সদয় দৃষ্টি দেবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।